গায়ক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? গা যোগ অক, গায় যোগ অক, গই যোগ অক না গৌ যোগ অক? তো দেখো নায়ক, এই যে আয় উচ্চারিত আসছে, দেখো আর অন্তস্থ আয়, যদি আয় উচ্চারিত হয় তাহলে কিন্তু ঐকার হয়, আর ঐকারটা পূর্ব বর্ণের সাথে যুক্ত হয়। যেমন দেখো গই এবার হয়ে গেল কিন্তু গই যোগ এখানে একটা অ তারপরে ক, গই যোগ অ গায়ক। তারপর সায়ক, এখানেও আয় আছে, তার আয় থাকলে ঐকার, আর ঐকারটা পূর্ব বর্ণের সাথে যুক্ত হবে। তাহলে এখানে হয়ে গেল কিন্তু সই যোগ, এখানেও কিন্তু অ আর ক অক, সই যোগ অক সায়ক। সাহিত্য, সাহিত্য, এখানেও দেখো আয় আছে, আর অন্তস্থ অ আয়, তাহলে এখানেও কিন্তু সই যোগ এই যে রস্বই আর ক, সই যোগ ইক, সাইক। এখন গায়ক, গায়ক এখানেও আয় আছে, আয় থাকলে আমরা কি দিব? ঐকার দিব। ঐকারটা কার সাথে? পূর্ব বর্ণের সাথে। তাহলে গই যোগ এখানে দেখো অ আর ক, গই যোগ অক গায়ক, তার মানে গ নাম্বার উত্তর সঠিক। গই যোগ অক গায়ক, গ নাম্বার উত্তর সঠিক। নমস্কার। মহর্ষি শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? তো এটার নিয়ম হলো অ কিংবা আয়ের পরে, অ কিংবা আ এরপর যদি অ বা আয়ের পর যদি রি থাকে, রি রি থাকে তাহলে অরের মতো উচ্চারিত হয়। কার মতো? অরের মতো উচ্চারিত হয়। যেমন দেখো দেবর, দেবর্ষি, দেবর্ষি, তাহলে অর উচ্চারিত আসছে, তাহলে এটা আমরা কি করব? অ বা আ, তাহলে আমরা এটা ভাঙাবো কিন্তু দেব, দেবা হয় না, দেব, দেব যোগ এই যে রি আছে, আমরা রি নিয়ে চলে আসলাম, রি আর তারপরে মূর্ধন্য ষয় রস্বই, দেব যোগ ঋষি দেবর্ষি। তারপর দেখো সপ্তর্ষি, সপ্তর্ষি, সপ্ত, সপ্ত যোগ রি নিয়ে চলে আসবো, তারপরে সপ্ত যোগ ঋষি সপ্তর্ষি। তাহলে মহর্ষি কি হবে? মহর্ষি, মহর্ষি কিন্তু মহ হয় না, মহা, মহা যোগ ঋষি, মহাযোগ ঋষি মহর্ষি। উত্তর কোথায় দেখি আমরা? মহাযোগ ঋষি, মহাযোগ ঋষি মহর্ষি, মানে খ নাম্বার। এখানে দেখো আরশি আছে, মহাযোগ আরশি হবে না। তারপর এখানে দেখো মহাযোগ অর্ষি আছে, তারপর মহাযোগ ঋষি, ঋষি আবার রেপ আছে, তার মানে খ নাম্বার উত্তর সঠিক। নমস্কার। গোবাক্ষ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? তো গোবাক্ষ এটা কিন্তু নিপাতনে সিদ্ধ সন্ধি, অর্থাৎ যে সন্ধিগুলো নিয়ম ছাড়া হয় সেই সন্ধিগুলোকে বলি আমরা নিপাতনে সিদ্ধ সন্ধি। যেমন দেখো গোষ্পদ, গোষ্পদের হচ্ছে গো যোগ পদ, গো যোগ পদ, গোষ্পদ। মনীষা নিপাতনে সিদ্ধ সন্ধি। মনীষা। মনস, মনস যোগ ঈশা, মনীষা। বনস্পতি, বনস্পতি, বন যোগ পতি, বনস্পতি। বৃহস্পতি, বৃহস্পতি, বৃহৎ যোগ পতি, বৃহস্পতি। তাহলে গোবাক্ষ কি হবে? গোবাক্ষ গো যোগ অক্ষ, গো যোগ অক্ষ গোবাক্ষ। তাহলে কই গো যোগ অক্ষ এক নাম্বার, ক নাম্বারটা সঠিক, গো যোগ অক্ষ গোবাক্ষ। আশাতীত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এখানে কিন্তু আ, আয়ের পরে অ মিলে আমার কিন্তু এখানে আ হয়েছে। যেমন দেখো বিদ্যার্জন, বিদ্যার্জন, বিদ্যা, বিদ্যা যোগ অর্জন, বিদ্যা যোগ অর্জন, বিদ্যার্জন। এখানে দেখো আ আর এখানে আছে অ, দুটা মিলে এখানে আ হয়েছে। বিদ্যার্থী, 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 তাহলে বিদ্যা, বিদ্যা যোগ অর্থী, বিদ্যা যোগ অর্থী, বিদ্যার্থী। যেমন শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধা, শ্রদ্ধা যোগ অঞ্জলি, এখানে আ এখানে অ, উভয় মিলে এখানে আ হয়েছে। তাহলে আশাতীত, আশাতীত কি হবে? আশা, আশা যোগ অতীত, আশা যোগ অতীত, আশাতীত। তাহলে কোথায় আছে? দীর্ঘ ইকার কিন্তু হবে। তাহলে আশা যোগ অতীত, খ নাম্বারটা সঠিক। আশা যোগ অতীত, আশাতীত।